দর্শকবৃন্দ, এখানে হইল স্টার্টিং পয়েন্ট। আপনারা ভিডিওটা দেখবা, মাত্র 6 মিনিটের ভিডিও আছে, ধৈর্য ধরে দেখবা। শুধু দর্শকবৃন্দ, এই সময় এখন গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেওয়া ওর এই গাড়িটা লইয়া। আর এখন যাইমু আমরা গৌহাটি, এখানেও সেন্টার, এই যে পরীক্ষা যাওয়ার এই ঘর থেকে এখন গাড়িত ওঠা হয়ে গেছে গিয়া। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শুধু দর্শক বন্ধু বান্ধব, আস্তে আস্তে এই মুহূর্তে এসে পৌঁছে গেছি এই আপনার ইয়ে, এই লাটমবাই, সেই লাটমবাই চা খাওয়ার জন্য একটি হোটেলে আসলাম। এখন চা পান করে আমরা পুনরায় পুনরায় চলে যাব, আর রওনা হব আর কি এই হোটেলে। চা খাইলাম কুরকুরি দিয়া। দর্শকবৃন্দ, আস্তে আস্তে আমি এখন শিলং যেখানে টানেল, যে এই যে সেই টানেলে এসে পৌঁছে গিয়েছি। তাই একটি ভাবলাম একটি ভিডিও নিয়ে নেই। তাই দেখেন টার্নিংটা খুব সুন্দর জায়গা। সেই জায়গা থেকে পুরা শিলংগর মোটামুটি এটা ইয়ে দেখা যায়। ও নিচে থেকে যখন নিচে দিয়া গাড়িগুলা যার, এর বাদে আইয়া সব এইখানে আইয়া উঠিয়া এখানে উঠিয়া আইয়া সব টাচ করিয়া এই জায়গায় যাইব। যাই হোক, এখান থেকে বড় সুন্দর ন্যাচারাল ভিউ, যেটা ন্যাচারাল ভিউ খুব সুন্দর। তাই মনে করলাম আপনার আমার ভিডিওর লগে একটু এইটা কর্ম। এই শালের গাছ এইগুলা দেখুন খুব সুন্দর। দর্শকবৃন্দ, যাই হোক, আমি তো গুয়াহাটির পথে রওনা দিছিলাম গড় থেকে। এটা আপনারা দেখাই দেখাই আইয়া শিলং থামিলাম, এরপরে আইয়া এই লাটমবাই থামিলাম, এরপরে এখানে শিলং আইলাম। যাই হোক, হইলাম একটা ভিউ লই এখান থেকে ন্যাচারাল দৃশ্য হিসাবে তে লইছি এখন। যাই হোক, আপনারা সঙ্গে তখন শেষ পর্যন্ত গুয়াহাটি এবং লাস্ট যে এয়ারপোর্ট যেখানে আমি যাওয়ার উদ্দেশ্য, সেখানে আমি যাব। সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো এবং সেন্টারে পরীক্ষার যে সেন্টার যেটা, সেটায় আমি যাব। সেখান থেকেও আমি সেখানের ভিউ নেব, আপনাদের সাথে আমি শেয়ার করব। যাই হোক দর্শকবৃন্দ, দেখতে অনেক সুন্দর বা খুব ভালো লাগে। যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন, অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, এখন আমরা হোটেল থাকিয়া এখন পরীক্ষার কেন্দ্রত আমরা উদ্দেশ্যে রওনা দিছি। এখন বর্তমানে গুয়াহাটি আইএসবিটির এখানেও ক্রস করি আর কি। তে আপনারা সাথে থাকুন, আপনারা ভিডিও দেখতে থাকুন, শেষ পর্যন্ত আপনারা দেখুন ভিডিও, তাহলে বুঝতে পারবা। এখন খুব সুন্দর একটা ফ্লাইওভার এখন ক্রস করি আর। দর্শকবৃন্দ, তে গুয়াহাটি এয়ারপোর্ট আপনারা যাইতে হইলে এই ফ্লাইওভারের উপরে দিয়া যাইতে হয়, অনেকের জানা আছে। তে যাই হোক, আমরা এখন আইএসবিটি ক্রস করিয়া, ফ্লাইওভার ক্রস করিয়া এখন আবার এই ফ্লাইওভারও আরেকটা দ্বিতীয় ফ্লাইওভারও উঠিয়া আমরা যাই আর দেখতে থাকুন, সাথে থাকুন। তো দর্শকবৃন্দ, এখন আমরা মানে ইকম টাওয়ার যেটা, সেটা এক্সামের যে CUET exam যেটা, এটার মধ্যে আমরা যে স্থান যেটা বা পরীক্ষার হল যেটা, এটার মধ্যে আমরা ইয়া পৌঁছে গেছি গিয়া সকালে। এখন দেখতারানি এখানে এই বিল্ডিং আর এই লাইনের মধ্যে ছাত্ররা গিয়া খাড়া হয়েছেন, অভিভাবক কিছু ছাত্র এখানেও দেখেন। আর রোদ ইটা মানে সীমা নাই, রোদ মানে খুব বেশি রোদ। ও দেখেন এখানেও তারা গিয়া লাইন ধরছে। এখানেও শত শত বরাকভ্যালিতে গিয়ে আসা এই সাত সমুদ্র তেরো নদী বাইয়া আইয়া পরীক্ষা গুয়াহাটি নগরীতে তারা দিতরা। ও দেখেন ইকম টাওয়ার, হ্যাঁ, এই বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে দেখেন, ও এটা সামনা। আর ও দেখেন সামনে আবার রোড, একদম মেইন রোডের উপরে, মানে এয়ারপোর্ট রোডের একদম লাগাইয়া আর কি। ও টাওয়ার, হ্যাঁ, 5-6 তলা বিল্ডিং ও টাওয়ার যেটা, এই ভিতরে আবার গ্রাউন্ড ইয়েত আছে, এখানেও পার্কিং এর জায়গা আছে। তো আমি ধন্যবাদ জানাই যে অভিভাবক এবং ছাত্রদেরকে যে অত সাত সমুদ্র নদী বাইয়া যে এখানে আইয়া পরীক্ষা তারা দিতরা, একমাত্র তারা শিক্ষিত হওয়ার লাগে, পরীক্ষা দিবার লাগিয়া এবং আগে দি তারা পড়িয়া যাইবার লাগিয়া, বড় শিক্ষিত মানুষ হওয়ার লাগিয়া। তে আমার মনে হয় এটা এত যে তকলিফ করিয়া পড়িতরা, তারা আর ওলা সঙ্গে সঙ্গে চাকরি দেওয়ারও বা পাওয়ারও তারা।